কুরবানির ঈদের আগেই বাজারে উঠতে শুরু করেছে বড় বড় গরু। সারিবদ্ধভাবে গরু বেঁধে রেখেছেন বিক্রি করার জন্য। ঈদের আগে গরুর বাজার একেবারে কম বলে অভিযোগ করেছেন ব্যবসায়ীরা। তেমনই একজন ব্যবসায়ী মোহাম্মদ আবুল কাশেম, তিনি ছয়টি গরু বাজারে এনেছেন। ছয়টি গরুর মধ্যে একটি গরু বিক্রি করেছেন তিনি।
ছয়টা গরু আনছি। বেচা কিনা কম, অনেক ঈদ লাগছে না, একটা বেচছি।
আরেকজন গরু ব্যবসায়ী চান মিয়া 1,35,000 টাকা দিয়ে গরু কিনে আনলেও 1,29,000 টাকা দাম হচ্ছে, 6,000 টাকা তার লস হচ্ছে বলে চোখে মুখে এক ধরনের হতাশার সাথে বললেন সততা মিডিয়া 11-এ।
এটা কিনে আনছি 35,000 দিয়া। 1 লাখ 35। দাম তো এই যে 29,000 টাকা আছে, অনলি 6,000, 6,000 গাড়ি ভাড়া আছে, খরচ আছে, রওনা আছে, পরে গা 5-6 হাজার টাকা লস হইব।
বাজারের সময় শুরু হওয়ার আগেই প্রতি সপ্তাহে একদিন শনিবার এভাবে বাজার ভর্তি হয়ে যায় ব্যবসায়ীদের গরু এবং ক্রেতা বিক্রেতাদের ভিড়ে। বলছিলাম কিশোরগঞ্জ জেলা হোসেনপুর থানায় পিতলগঞ্জ বাজারে এমন একটি বড় গরুর হাটের কথা। সততা মিডিয়া 11 সবসময় সব খবর নিয়ে আপনার পাশে। আপনি থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।